আমি আমার এই প্রায় পঞ্চান্ন বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হলো আল্লাহর কাছে যত অন্যায় করেন মদ খেয়েছেন সোরের গোস্ত খেয়েছেন অন্যায় করেছেন যাই করেছেন মাপের আশা আছে আল্লাহ মাপ চাইলে মাপ করবে না চাইলেও করতে পারবে কথা বুঝতে পেরেছেন আর একটা গুণা আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না ত পুরো করলে সেটা হল শির্কের গুণা আর একটা গুন্নালা মাপ চাইলেও পুরো মাপ করবে না সেটা হলো বান্দার হক মানুষের ক্ষতি করেছেন কথা বুঝতে পেরেছেন এই জন্য ভাইয়েরা আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় আমরা এখানে যারা আছি সবাই কিন্তু দুর্বল পাটি মানুষ খুন করা মেরে ফেলা জমি কেড়ে নেওয়ার ক্ষমতা আমাদের নেই ঠিক না কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর তার ভিতরে একটা হলো গীবত করি কি করি গিবত সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গিবত আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গিবত থাকে না সেটার নাম হলো অপবাদ مِتَّهُلُ أبو على الرسول صلى الله عليه وسلم بولسين أتدرون قالوا الله ورسوله أعلم قال ذكرك أخاك بما يكره قالوا يا رسول الله رَأَيْتَ إن كان في أخي ما أقول قال إن كان في أخيك ما تقول فقد اغتبته وإن ما تقول فقد أو كما قال الله صلى الله عليه وسلم الرسول الله عليه صلى الله عليه وسلم রসল্লা সাল্লাহাম বললেন তোমার ভাই সম্পর্কে তার গাইবাতে গিবতে তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যে এটা শুনলে তার মন খারাপ হবে সাহেবেরা প্রশ্ন করলেন যে আর রসোল্লাহ এইরকম জিনিস যদি তার সত্যিই থাকে রসল্লা সাল্লাম বললেন যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে সেটা গিবত আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ দুটো জিনিস শর্ত একটা হলো সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছে আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি আল্লাহ রসুল সালাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়েশা রাদ আল্লাহ তাল আনহা বসে আছেন এমন সময় আর এক স্ত্রী সফি রাদি আল্লাহ তাল আনহা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন আয়সারদ আল্লাহ তালা আনহা বলছেন ইয়া রসুল আল্লাহ হাসবুকা মিন সফিয়া খাদা ওয়া কাদা তা আয়সারদ আল্লাহ তাআলা বলছেন যে ইয়া রসুল আল্লাহ আপনার স্ত্রী সফিয়া তার তো এই ত্রুটি আছে কথা বোঝেননি কথা বুঝতে পেরেছেন আয়সা সত্য বললেন না মিথ্যা বললেন সত্য বললেন সফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার স্ত্রী সফিয়ার এই দোষ আছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়া আয়েশা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিশাত বিমা ইল বাহরি লামাজাজাত আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের সমুদ্রের পানিতে এটা দিলে ঠেলে পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা এইরকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজারিন পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন অমুকের বাড়ি দাওয়াতে গেছিলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সব হচ্ছে না গুণা হচ্ছে কত কঠিন গুণা যে কে আমতের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মৌলানা সাহেব মন্ত্রী সাহেব অমক সাহেব গিবত করি না করি না গুণা হচ্ছে না সব হচ্ছে সবচেয়ে বড় মজা হলো ভাইরা আমরা গীবত করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত গিবোধ করি না কার গিবোধ করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো চরমনার গিবোধ করে চরমনার হুজুরেরা ফুরফুরার গিবোধ করে জামাতের হুজুরেরা তবলিগের গিবত করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আসে না নেই আসে প্রথমত এটা একটা মহাপাপ দুই নম্বরের কথা ওই যার কি করলেন কেয়ামতের দিন আপনার জিকি রজিফা জিহাদ তাকুয়া তবা সব সব ওখানে নিয়ে যাবে কাজে ভাইরা আমার অনুরোধ হলো আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়ত শাহ আরো অনেক বই কোরআন সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ফোর জিরো সিক্স ফোর জিরো জবানে গিবত না যায় কথাকে বুঝতে পেরেছেন মদের পাপের ত বা সহজ গিবতের পাপের ত বা সহজ না অনেক হাদিস আছে লম্বা বলতে পারবো না আমরা গিবতের চেয়েও বড় পাপ হলো মিথ্যা অপবাদ দেওয়া কথা বলছেন আর এটা আমরা দিই আল্লাহ রসুল সুল বলছেন মান কা লাফিম উকমিন মা লাইসাফি আশকেন আল্লাহরা দাখাতাল খাবা লেহাত্তা এ আতিয়া যদি কেউ কোনো মুসলমানের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য নয় কেয়ামতের দিন নামের মানুষদের রক্ত পোশাক পায়খানা পুজ যেখানে জমা হবে সেই সাগরের ভিতরে আল্লাহ ওই ব্যক্তিকে রেখে দিয়ে বলবেন তুমি যে অমকের ব্যাপারে কথা বলেছিলে এই কথার দলিল দিয়ে এখান থেকে বেরোবা ভাইরা একটু সচেতন হন আমরা কি না বলি বিশেষ করে যারা ইসলামী আপনারা এখানে আসেন এক দল এক দলের বলি ও হলো ইহুদি খ্রিস্টানের দালাল ও হলো আমলিগের দালাল ও হলো কি বলে বিএনপির দালাল ও নাকি অমকের কাছে টাকা খায় ও সৌদি আরবের টাকা খায় ও ইন্ডিয়ার টাকা খায় ও অমক দলে চলে গেছে এই সব কথা বলি না বলি না কে মতের দিন তালা আমাদেরকে বলবেন দলিল দিতে দিতে পারবেন তো দুনিয়ায় দেখেন কেউ যদি বলে অমক লোক আমেরিকার দালাল অমক লোক ইন্ডিয়া থেকে টাকা খায় আপনি তাকে বলবেন তুমি কসম করে বলো তো আমি যেটা বলেছি সত্য যদি অমোক লোক ইন্ডিয়ার টাকা না খায় তাহলে আমার বউ তিন লাগে এটা কেউ বলতে পারবে তার মানে ও কিন্তু আন্দাজে বলেছে আর এই আন্দাজ কথাটাই হারাপ দলিল ছাড়া একজন মুসলমানের ব্যাপারে যে কথাটা আপনি বলবেন কেয়ামতে আল্লাহ তালা আপনার কাছ থেকে এটা আদায় করে নেবেন কাজেই ভাইরা এই কথাগুলো এই ধরনের কর্ম থেকে নিজেদের জাপানগুলোকে হেফাজত করুন আমিন